আজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আপনার ফোনের আপনারা কিবোর্ডে আপনার ফটো কিভাবে সেভ করবেন আর রাখতে পারবেন খুব সহজে। এইটি করার জন্য আমার ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তাইলে স্টার্ট করা যায় ভিডিওটা। আপনাকে আগে হোয়াটসঅ্যাপটি ওপেন করতে হবে। আপনার যখনই হোয়াটসঅ্যাপটি ওকে করা হয়ে যাবে, তারপরে আপনাকে যে কোনো একটি আপনাকে প্রোফাইলে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, তারপরে আপনি নিচের দিকে তাকান, মেসেজ, এই মেসেজে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, তারপর আপনি এখানে দেখুন সেটিং, এই সেটিং আপনাকে ওকে করতে হবে। তারপর আপনি এখানে দেখুন থিম, এই থিমে আপনাকে ওকে করুন। আর আপনি উপর দিকে তাকান, এ প্লাসে আপনাকে ওকে করতে হবে। এইভাবে আপনি যখন ফটোটা আপনার কিবোর্ডে আপনি সেভ করবেন, সেই ফটোটা আপনাকে এখানের মধ্যে আপনার বেছে নিতে হবে। আমি ধরুন এই ফটোটা দিব, তাহলে এই ফটোটা দেওয়ার জন্য আমাকে ওকে করতে হবে। এইভাবে আপনারাও ফটোটা ওকে করে নেবে। এইভাবে আপনাকে ভালো করে জুম করে ঠিক মতো আপনার ফটোটা বসাবে। আপনার যখন বসা হয়ে যাবে, তারপরে আপনি নিচের দিকে তাকান, নেক্সট, এই নেক্সটে আপনাকে ওকে করতে হবে। আপনারা যখনই ওকে করা হয়ে যাবে, তারপর আপনি এইটা দেখুন চল্লিশ শতাংশ, এইটি এইটি আপনাকে একশো শতাংশ করতে হবে। তাইলে আপনার ফটোটা আপনার কিবোর্ডে আপনার পরিষ্কার দেখাবে। হয়ে গেল বন্ধুরা। এইভাবে আপনি নিচের দিকে তাকান, ডন, এই ডনে আপনাকে ওকে করতে হবে। এইভাবে আপনার ফটো সেভ কিবোর্ডে হয়ে যাবে। আর আবার আপনি নিচের দিকে তাকান, অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই আপনাকে ওকে করতে হবে। এইভাবে আপনাকে এবারে ফোনটাকে ব্যাক করতে হবে। এইভাবে আপনি যখনই ব্যাক করবে, এইভাবে আপনার ফোনে কিবোর্ড ফটো সেভ হয়ে যাবে। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা দেখে তো আপনারা বুঝতে পেরে গেছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।